হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। ব্যস্ততার কারণে আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না। কি করবো বলেন? লাইফে তো হাজারটা কাজ, লাইফে তো একটা কাজ না। বিদেশের বাড়িতে থাকি একা একা, লাইফে মেলা কাজ। তো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি আমার মনে হয় যারা বাংলাদেশি স্টুডেন্ট আছেন তাদের জন্য খুবই ভালো হবে, because আজকের ভিডিওটা all about after graduation, graduation ceremony কেমন হয়, কীভাবে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয় সেই ব্যাপারে। তো যারা বাংলাদেশে আছেন তারা কম্পেয়ার করবেন যে কী কী ধরনের ডিফারেন্স আছে এবং আমাকে জানাবেন কমেন্টস বক্সে, so that I can have some idea. ওখানে যাওয়ার পরে আমরা দেখলাম অনুষ্ঠানটা আসলে শুরু হচ্ছিল সাতটা থেকে শুরু হয়েছে, রাতের দশটার দিকে শেষ হয়েছে। অলমোস্ট লাইক ফাইভ সিক্স আওয়ার্সের একটা প্রোগ্রাম ছিল, খুবই লম্বা একটা সময় ধরে। আমাদের সাগর ভাইয়ের জন্যই আজকে আমাদের এখানে আসা, বাট আমরা এসে দেখি আরও অনেক বাঙালি ভাইয়েরা আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, আজকে ওরা সার্টিফিকেট পাইছে। আর এখানে অনুষ্ঠানটা আসলে ওদের মানে ধাপে ধাপে শুরু হচ্ছিল। যেমন প্রথমেই যারা বোর্ড অফ ডিরেক্টরের মানুষজন আছে ওরা ঢুকতেছিল, ওরা ঢোকার পরে তারপরে এর নিচের যারা পদে ছিল ওরা ঢুকতেছিল, আর সর্বশেষ হচ্ছে স্টুডেন্টরা ঢুকতেছিল, যারা যেই কান্ট্রির সেই কান্ট্রির পতাকা নিয়ে ওরা ঢুকতেছিল, সো that আপনার রিপ্রেজেন্ট করতে পারে যে ওরা কোন দেশের কোন পতাকা। আর তারপরে ছিল আদিবাসী, যারা ওকলাহোমার আদিবাসী গোষ্ঠী আছে ওরা ঢুকতেছিল, ওদের পোশাক আশাক এই যে ভিডিওতে আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে।
Transformed power of learning and education.
anyways, সবকিছু রিচুয়াল শেষ করার পরে এই যে ভাষণ শুরু হয়ে গেল, মেইন কার্যকলাপ এটা শুরু হয়ে গেল।
Graduation is about so much more than getting your diploma. It's a moment to recognize you and your place in carrying forward the O U legacy. Like the generations who came before you, your O U journey has been one of inspiration, growth, and exploration. You have been empowered to reach beyond your limits.
উনি এখানে কথা বলার পরে তারপরে একে একে সার্টিফিকেট দেওয়া শুরু হলো। এটা হচ্ছে আমাদের এখানকার এক বাঙালি প্রফেসর, প্রফেসর সাদরি, সে তার স্টুডেন্ট ইমরান কায়েস, এনাকে পড়ায় দিচ্ছে। প্রফেসরও বাংলাদেশি, স্টুডেন্টও বাংলাদেশি। তারপরে ছিল ওয়ারিদ ভাই, ওয়ারিদ ভাইয়ের প্রফেসর যদিও বাংলাদেশি না, বাট ওয়ারিদ ভাই বাংলাদেশি। তারপর ওয়ারিদ ভাইয়ের পরে এই যে আমাদের সাগর ভাই, সাগর ভাই, তারপরে হচ্ছে সাগর ভাইয়ের প্রফেসর এই যে জামাল স্যার, উনিও বাংলাদেশি। আর সবকিছু শেষ করার পরে এরকম একে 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 সবাইকে দেওয়া হচ্ছিল। সবকিছু শেষ করার পরে আমরা একটা ব্রেক নিলাম, কারণ কোমর আসলে খুব ধরে গেছিল। আর এরপরে আবার ব্যাক করলাম। ব্যাক করার পরে এই যে আমেরিকার জাতীয় সঙ্গীত, আমেরিকার যেই আমাদের জাতীয় সঙ্গীত সবাই গাচ্ছিল, তারপর সবাই দাঁড়ায় গেছিল, যেহেতু জাতীয় সঙ্গীত দাঁড়াতেই হবে। আর এই ছিল আজকের একটা দিন, আজকের একটা ভিডিও। আমি আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি জানি না আমি কতটুকু আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারলাম, বাট I hope আপনাদের ভালো লাগবে।